আরে আমার বাবাটা তো দেখছি আর্মি অফিসার। বাবা, তাহলে তোমার সামনের Cadet College ভর্তি পরীক্ষাটা ভালো করে দিতে হয়, ঠিক আছে বাবা?
ইনশাল্লাহ। বাবা, আমার স্বপ্ন ক্যাডেট কলেজে ভর্তি হওয়া, বড় আর্মি অফিসার হওয়া, সেভাবে আমি প্রিপারেশন নিচ্ছি।
ইনশাল্লাহ বাবা।
কি ব্যাপার বাবা, খুব হাসি খুশি লাগছে তোমাদের?
জিতু, দেখ তোর ভাইয়ের কাণ্ড কারখানা। ও ক্যাডেট কলেজে পড়তে চাই বলে এখন থেকে আর্মি অফিসার সেজে আছে।
তাই? ভালো তো। আচ্ছা, তাহলে তো তোর এখন ক্যাডেট ভর্তির প্রস্তুতি যাচাই করা উচিত।
সেটা কিভাবে ভাইয়া?
কেন, উদ্ভাসের ক্যাডেট ভর্তির সম্ভাবনা পরীক্ষার কথা জানিস না? এই পরীক্ষার মাধ্যমে ক্যাডেট কলেজের পরীক্ষার মতন করে পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করতে পারবি এবং কোথায় কোথায় গ্যাপ আছে সেটাও জানতে পারবি। আর শোন, এই পরীক্ষা কিন্তু 3 লক্ষ টাকার মেধাবৃত্তিও রয়েছে।
তাই? তাহলে আমি অবশ্যই অ্যাটেন্ড করব।
2026 ক্যাডেট ভর্তিচ্ছুদের জন্য ক্যাডেট ভর্তির সম্ভাবনা পরীক্ষা দেশব্যাপী 64 জেলায় অফলাইন পরীক্ষা আগামী 3রা অক্টোবর 2025 শুক্রবার। পরীক্ষায় দেশ সেরা প্রথম 300 জনের জন্য থাকছে 3 লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও পুরস্কার। ফ্রি রেজিস্ট্রেশন চলছে।